সাঁতার শিখতে গেলে জলে নামতে হয়, হাঁটা শিখতে গেলে আছাড় খেতে হয়, রান্না শিখতে গেলেও ভুল ত্রুটি হয়ই। সেই রকমই আজ একটা কাজ করতে গিয়ে মহা বিপদে পড়েছি। যেটা পারি না সেটা করতে গেলাম, তো যেটা পারি না সেটা করতে গেলে তো ভুল ত্রুটি থাকবেই। আর সেই ভুল ত্রুটি, আছাড় খাওয়া, সাঁতার কাটতে গিয়ে জল খাওয়া, এভাবেই তো কাজটা আমরা কমপ্লিটলিভাবে শিখতে পারি। সেই রকমই আজ একটা কাজ করলাম, হয়তো নেক্সট দিন করলে এরকম ভুল হবে না। তো কি ভুল করেছি, কি কাজ করেছি, চলো তোমরা দেখবে। সন্ধ্যাবেলা অনেক দিন পর ছেলের কথায় এই দেখো কি বানিয়েছি, আলুর chop। জীবনে কখনো বানাইনি, ছেলের কথা মতো শুনে শুনে বানিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করবে, আর যদি খেতে চাও তাহলে আমার বাড়িতে আসবে, আমি তোমাদের করে খাওয়াবো। আর এখানে হলো জয়নগরের মোয়া, দেখো আমাদের ত্রিপুরাতেও পাওয়া যায় তোমাদের জয়নগরের মোয়া। যারা পশ্চিমবঙ্গে আছো তারা ভালো করে জানো, এই যে জনপ্রিয় তোমাদের মোয়া আমাদের দেশে চলে এসেছে। তাহলে তোমরা তাড়াতাড়ি চলে এসো, সন্ধেবেলার টিফিনটা খেয়ে যাও। Chop বানানোর কাজে আমাকে হেল্প করেছে আমার ছেলে, মোটামুটি ভালোই হেল্প করতে পারে, এখন একটু একটু বড় হয়ে গেছে, অনেক কিছুই পারে টুকটাক। তো ও দেখো আগে ভাগে টমেটো কুচি করে রেখেছে, পেঁয়াজ কুচি করে রেখেছে, কাঁচা লঙ্কা কুচি করে রেখে দিয়েছে, আর এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে। তো কারণটা হলো আমার ছেলে ফাস্টফুড খেতে খুব ভালোবাসে, মানে আমার উল্টো, আমি ফাস্টফুড খেতে ভালোবাসি না, আমার ছেলে ফাস্টফুড খেতে ভালোবাসে। তো যে যেটা ভালোবাসে সেটার প্রতি ইন্টারেস্ট তো থাকবেই, তাই না? এদিকে দেখো আমাকে খোসা টোসা ছাড়িয়ে দিয়েছে, তারপর এখন মাখার পালা, আমাকে বলে দিচ্ছে কি কি দিতে হবে, ওইটা দিচ্ছে সেইটা দিচ্ছে, আমি তো হা হয়ে বসে রয়েছি। মানে ছেলের কাছে আমি শিখছি, আমার ট্রেনিং হচ্ছে, প্র্যাকটিক্যালি ট্রেনিং হচ্ছে আর কি। তো সন্ধ্যার সময় এইসব করা মানেই কি পড়াটাতে দেরি করে বসা আর কি। এই জন্য আমি সন্ধ্যাবেলা এইসবে যাই না, একদম শর্টকাট টিফিন খেয়ে পড়তে বসিয়ে দিই। তো আজ যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা দিন ছিল, ছেলের খুব ইচ্ছে হয়েছে খেতে, তো ভাবলাম যে না ঠিক আছে করে দিই, তাই একটু করে দিচ্ছি। আর ওই মোটামুটি অনেক কিছু এগিয়ে রেখে দিয়েছে, তাহলে করে দিতে তো অসুবিধা হবে না। এখন কথা হলো এটা হবে কি না, এটা নিয়ে একটু ভাবছি আর কি, কারণ আমিও আগে কখনো করিনি, ওর কথায় যে করব ওই কি পারে। তো যাই হোক ওর কথায় প্রিপারেশন নিচ্ছি আর কি। এদিকে দেখো আলু সেদ্ধর মধ্যে দিয়েছে, টমেটো কুচি করে দিয়েছে। তো chop বানাতে গেলে কি টমেটো কুচি মানে দিতে তো দেখি না, অনেক সময় তো দেখি চপের মধ্যে আলু দিয়েই সবজিটা বানিয়ে দেয়।
তো ও দিয়েছে, দিয়ে আমাকে যেভাবে বলছে আমি সেভাবেই করছি আর কি। আবার মোবাইল দেখে দেখে বলে দিচ্ছে, মোবাইলে যেভাবে দেখিয়েছে সেভাবে আমাকে বলে বলে দিচ্ছে। তো যাই হোক, এখন শেপটা বলছে তোমার ইচ্ছে মতো শেপ দাও। তো আমি বলছি chop তো এরকমই থাকে, তো বলছে এরকমই দাও। তো যাই হোক, নানা রকমের শেপ আমি এরকম শেপও দিয়েছি, আবার গোল শেপও দিয়েছি। তো দিয়ে আস্তে ধীরে রেখে দিলাম। তো ওকে বলছি যে এটার সাথে তো বিস্কিটের গুঁড়ো দিতে হয়, তো বলছে হ্যাঁ দেখেছি তো দিয়েছে, এটা তো কি আমি বুঝলাম না। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ঘরে টোস্ট ছিল, টোস্টকে নিয়ে কী করলাম, মিক্সচারে দিয়ে একদম পেস্ট করে নিয়ে আসলাম আর কি। তো পেস্টটা একটু বেশি গুঁড়ো করে ফেলেছি, কারণ আমিও কখনো করিনি আগে, ফার্স্ট টাইম। তো মোটামুটি একদম পাউডার হয়ে গেছে, যার ফলে আমার কড়াইতে একদম মানে পুড়ে গেছে, গুঁড়া গুঁড়া পরে একদম পুড়ে গেছে আর কি। তো যাই হোক, এটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। ছেলেকে বলেছিলাম যে ডিম দেওয়ার জন্য, ডিমটা দিলে হয়তো এরকমটা হতো না। ছেলে বলছে ডিম দেওয়া দেখায়নি, সেই জন্য ছেলের কথা রাখার জন্য এইভাবেই ছেলের কথা মতো করলাম আর কি। করার ফলে যা অবস্থা হলো কি আর বলবো, বাকিটা একদম ইতিহাস হয়ে রইল। আমার কড়াই চেহারাই পাল্টে গেল আর কি। ডিমটা দিলে হয়তো এইভাবে গুঁড়োগুলি ঝরে যেত না। তো কে বুঝাবে, ও তো বিশ্বাসই করতে চাইছে না। ও বলছে না আসলে ও ডিম খেতে পছন্দ করে না, তাই ভাবছে ডিমটা দিলে কি থেকে কি হয়ে যেতে পারে। তো আর কি করব, ও যেভাবে খেতে চায় সেভাবেই করে দিই আর কি। তো ডিম না দেওয়ার জন্যই এই ঘটনাটা ঘটলো। ওর যখন খেতে ইচ্ছে করলো তো ঠিক আছে, ওর মতেই করি, এইভাবেই কাজটা শুরু করে দিলাম। তো কী আর করব, না জানা থাকলে এরকমই হয়। তো এটা অবশ্য ভালো করেই জানি যে chop বানাতে গেলে ডিম মাখিয়ে বিস্কিটের গুঁড়ার মধ্যে ভেজাতে হয়। এই দেখো ভয়ে ভয়ে দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, দেওয়ার পর তো ভালোই দেখাচ্ছে, কিন্তু এই যে বিস্কিটের গুঁড়োগুলি মানে শুরু হয়ে গেছে, এই দেখো কালো হয়ে উঠছে। এভাবে আমার মানে সব শেষ হয়ে গেল। তো যাই হোক, মোটামুটি হয়েছে আর কি। তো ভালো থাকে, পরিষ্কার থাকলে ভালো লাগে দেখতে আর কি। তো কী আর করবো, কিছু করার নেই, এইভাবেই করে করে ছেলেকে সন্তুষ্ট করলাম। তো ছেলে খুবই খুশি। তো আমাকে বলছে মা তুমি একটা খাও। তো আমি একটা খেয়েছি, আমার কাছে ততটা ভালো লাগেনি। তো তোমরা যারা বানাও তারা অবশ্যই ভালোভাবে বলতে পারবে আর কি। তো আমার এই নতুন প্র্যাকটিসটা তোমাদের সাথে শেয়ার করলাম, বলতে গেলে এটা আমার ফার্স্ট প্র্যাকটিক্যালি ক্লাস করা আর কি। মাস্টার ছিল আমার ছেলে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো জয়নগরের মোয়া, তোমাদের তো আগেই বলেছি যে জয়নগরের মোয়া খাচ্ছি আমরা ত্রিপুরাতে থেকেও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবে, ও সবসময় পাশে থাকবে।
কে কে খাবে চলে এসো।
বন্ধুরা, ঘড়িতে এখন বাজে 6:45। তো এখন খাওয়া টাওয়া শেষ হলো, এখন বসবো আর কি, আমরা পড়তে বসবো। তো ফার্স্ট টাইম ছেলের কথায় করেছি, আমি পারি না, আমি খুব একটা ভালো কিছু পারি না, কোনো রকম কাজ চালানোর মতো কাজ করি আর কি। তো অনেক কিছুই ভুল ত্রুটি হয়েছে, যাই হোক যতটুকু করেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই জানিয়ে দেবে, আর সবাই সবার পাশে থাকবে। তো ঠিক আছে, আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো।